নমস্কার, welcome to Health Insight. আজকে যে প্রথম আলোচনাটা আমি করব সেটা হলো, কারো যদি ক্যান্সার ডায়াগনোসিস হয় অথবা কারো ক্যান্সারের রোগ লক্ষণ দেখা দেয় তাহলে তার কি করা উচিত। অর্থাৎ যদি আপনার ডাক্তারবাবু সন্দেহ করেন যে কোনো ক্ষেত্রে ক্যান্সার হতে পারে, তাহলে আপনি কার কাছে পরামর্শ নিতে যাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি আজকে বলবো সেটা হলো, ক্যান্সারের রোগ লক্ষণ দেখা দিলে অথবা ক্যান্সার ডায়াগনোসিস হলে অবশ্যই এমন একটা হাসপাতালে যান যেখানে একটি স্বয়ংসম্পূর্ণ ক্যান্সার ডিপার্টমেন্ট আছে। মানে যে হাসপাতালে অথবা ক্যান্সার হাসপাতালে radiation oncology, medical oncology, surgical oncology, একটা প্রপার হিস্টোপ্যাথোলজি ল্যাব এবং ইমেজিংয়ের মানে এমআরআই, সিটি স্ক্যান এগুলোর সুবিধে আছে। তার কারণ হলো ক্যান্সার ডিটেকশনের অনেকগুলো মেথড আছে, অনেকগুলো পদ্ধতি আছে, অনেক ধরনের ইমেজিং করা যায় বিভিন্ন ক্যান্সারে, কিন্তু ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এইটা খুবই গুরুত্বপূর্ণ যে তার সিকোয়েন্সটা কী হবে, ডায়াগনোসিসের সিকোয়েন্স কী হবে এবং ট্রিটমেন্টের সিকোয়েন্স কী হবে। ক্যান্সার চিকিৎসা মোটামুটি সব ক্ষেত্রেই মাল্টিডিসিপ্লিনারি, মানে কোনো একটা ডিসিপ্লিনের ডাক্তারবাবুর পক্ষে বা একটা স্পেশালিটি ডাক্তারবাবুর পক্ষে তার সম্পূর্ণ চিকিৎসা করা সম্ভব না। সেক্ষেত্রে সমস্ত স্পেশালিটির ডাক্তারবাবুকে একসাথে চিকিৎসা করতে হয়। সেই জন্য এই সিকোয়েন্সটা বা কোনটার পরে কি হবে সেটা অত্যন্ত জরুরি। আমি দু একটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন, কারো হয়তো ব্রেস্টে একটা লাম্প ডিটেক্ট হয়েছে, হতে পারে যে তিনি নিজেই সেটা ডিটেক্ট করেছেন অথবা ডাক্তারবাবুর কাছে ডিটেক্ট হয়েছে। এবারে সেটা ডায়াগনোসিস করার জন্য বেশ কতগুলো মেথড আছে, যেমন ধরুন ম্যামোগ্রাফি টেস্ট, এফএনএসি বা ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি অথবা বায়োপসি। এইবারে সে ব্রেস্ট লাম্পটা যদি কেউ এফএনএসি করে তাহলেও তার ডায়াগনোসিস এস্টাবলিশ হওয়া সম্ভব, মানে এটা নির্ণয় করা সম্ভব যে ওনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে কি হয়নি। কিন্তু ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে আমি এফএনএসিটা প্রেফার করব না, তার বদলে আমি বায়োপসিটা প্রেফার করব। তার কারণ ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে oestrogen receptor, progesterone receptor, H E R two neu receptor এইগুলোর পজিটিভ না নেগেটিভ সেটা জানাটা খুব জরুরি, কারণ এর থেকে এবং টিউমারের সাইজটা থেকে তার স্টেজিংটা হয় এবং স্টেজিংয়ের ফলে আমরা ডিসাইড করি যে তার কোন চিকিৎসাটা আগে লাগবে, অর্থাৎ তার অপারেশন আগে হবে, তারপর তার কেমোথেরাপি হবে, রেডিওথেরাপি হবে, না তার কেমোথেরাপি আগে হবে, টার্গেটেড থেরাপি আগে হবে, তারপর তার অপারেশন হবে, রেডিওথেরাপি হবে। সেই জন্য আমি বলবো যদি কারো কোনো লাম্প ডিটেক্টেড হয় তাহলে অবশ্যই ক্যান্সার বিশেষজ্ঞর কাছে যান, এমন একটা হাসপাতালে যান যেখানে ক্যান্সারের সবগুলি বিভাগ আছে, যাতে ওনারা নিজেদের মধ্যে আলোচনা করে এই ডিসিশানটা নিতে পারেন অ্যাজ পার রিসেন্ট এভিডেন্স, মানে যা এভিডেন্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে তার ভিত্তিতে যে কোন চিকিৎসাটা ওনার আগে করা উচিত। এবং অবশ্যই ব্রেস্টের ক্ষেত্রে এফএনএসি না করে বায়োপসি করা হবে। কারো এফএনএসি হলে তাকে আর একবার বায়োপসি করতে হবে, আমরা এইটা অ্যাভয়েড করতে পারি যদি একজন ক্যান্সার ডাক্তারবাবু বা ক্যান্সার ডিপার্টমেন্টের কাছে যান। তেমনি প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে বেশ কয়েকটা ইনভেস্টিগেশন হয়, কিন্তু তার একটা প্রপার সিকোয়েন্স আছে। যেমন ধরুন সিরাম পিএসএ বলে একটা ব্লাডের একটা মার্কার হয়, প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন। সেইটা যদি কারো লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম, মানে ইউরিনের কোনো প্রস্টেটের মতো সমস্যা দেখা দেয়, যেমন ধরুন ঘন ঘন ইউরিন পাওয়া বা ইউরিন হলেও ক্লিয়ার হচ্ছে না মনে হওয়া, রাত্রিবেলা বারবার ওঠা, অথবা ইউরিন ধরে ধরে রাখতে না পারা, সেক্ষেত্রে তার পিএসএ টেস্টটা করা হয় মেইনলি বয়স্ক পুরুষ মানুষদের ক্ষেত্রে। কিন্তু পিএসএ টেস্টটা করা উচিত আগে, ডিজিটাল রেকটাল এক্সামিনেশন বা রেকটাল রেকটামের থ্রু দিয়ে আঙুল দিয়ে যে ক্লিনিক্যাল এক্সামিনেশনটা করা হয় তার আগে। তেমনি এই কারো যদি প্রস্টেট ক্যান্সার সাসপেক্টেড হয় তাহলে তার মাল্টিপ্যারামেট্রিক এমআরআইটা আগে করা উচিত বায়োপসির আগে, কেননা বায়োপসি করার পরে সেখানে ব্লিডিং হয়ে বা ক্ষত হয়ে এমআরআই এর ইমেজটা ভালো আসবে না, বা তার মধ্যে অনেক কিছু আলাদা ব্লারিং বা আর্টিফ্যাক্ট এসে যাবে, যাতে আমরা লোকাল স্টেজিংটা করতে পারবো না। এই লোকাল স্টেজিংটা খুব খুব জরুরি এবং এই এমআরআই করার পরে আমাদের বায়োপসি করতে হবে। এবং বায়োপসিটাও করার একটা বিশেষ পদ্ধতি আছে, সেটা ইউরো অঙ্কোলজিস্ট বা ডাক্তারবাবু যারা করেন তারা সেই পদ্ধতিটা জানেন। এবং এই সমস্ত কিছুর ওপরে সেই প্রস্টেট ক্যান্সারের রিস্ক স্ট্র্যাটিফিকেশন, সেটা low risk, intermediate risk, high risk এবং স্টেজিংটা নির্ভর করে। তার উপরে নির্ভর করে যে সেই রোগীকে প্রথমে হরমোনাল থেরাপি দিতে হবে, না প্রথমে রেডিওথেরাপি দিতে হবে তারপর হরমোনাল থেরাপি দিতে হবে, নাকি তার অপারেশন করা সম্ভব, বা আদৌ তার হরমোনাল থেরাপির দরকার আছে কি নেই। সেই জন্য এটা অত্যন্ত জরুরি যে কারো কোনো ক্যান্সার রোগ লক্ষণ দেখা দিলে বা সামান্যতম সন্দেহ হলে আপনারা একটা নির্ভয়ে একটা ক্যান্সার হাসপাতালে যান। ক্যান্সারকে এক্সক্লুড করার জন্য যে না আপনার ক্যান্সার হয়নি, আপনারা ক্যান্সার হাসপাতালে ক্যান্সারের ডাক্তারবাবুর কাছ থেকে পরামর্শ নিন। কেননা একটা জিনিস মনে রাখবেন, ক্যান্সার এক্সক্লুড করাটা খুব খুব জরুরি। হতে পারে একশো জনের মধ্যে একই সাইন সিমটমে নব্বই জনের ক্যান্সার হয়নি, কিন্তু দশ জনের হয়েছে। কিন্তু আমরা সেই দশ জনের যদি তাড়াতাড়ি ডিটেক্ট না করতে পারি, তাহলে ক্যান্সারটা এমন একটা স্টেজে পৌঁছে যেতে পারে যখন আর কিওর করা সম্ভব হবে না। সেই জন্য কোনো রকম সাইন সিমটমস বা সন্দেহ হলে অবশ্যই ক্যান্সার হাসপাতালে যান, যে হাসপাতালে সবগুলি বিভাগের সুবিধা আছে। ধন্যবাদ।